দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, আমরা যাব মথুরা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মথুরা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মথুরা।
পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মথুরা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মথুরা।
মথুরা বাজারে বেলা যে বহে যায়, যদি দুটো কৃত গহল নষ্ট হয়ে যায়।
মথুরা বাজারে যাব, বেলা যে বয়ে যায়, যদি ঘৃত গোল নষ্ট হয়ে যায়।
এই মথুরা বাজারে বেলা যে বহে যায়, যদি দুটো কৃত গহল নষ্ট হয়ে যায়।
মথুরা বাজারে যাব, বেলা যে বয়ে যায়, যদি ঘৃত গোল নষ্ট হয়ে যায়।
তোমার নেই কো আনা গোনা, তুমি কিসের ভাবনা?
তোমার নাই কয়া না গো না, তার কিসের ভাবনা, আমরা বাজারেতে চলে যাব করি ভাবনা, আমরা বাজারেতে চলে যাব করি ভাবনা। দে পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মথুরা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মথুরা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মথুরা, নৌকা মাঝে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ছেড়ে দে নৌকা মাঝি, আমরা যাব মথুরা।
নমস্কার উপস্থিত দর্শক মণ্ডলী এবং আমার সেই ছোট ভাই ও বোনেরা, আজকে যে আয়োজন গৌড়া পশ্চিমপাড়া শ্মশান কালী পূজা কমিটির আয়োজনেই আমাদের মহিলা কমিটির উদ্যোগেই এই আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আশীর্বাদ করে যাবেন যাতে আমরা এইভাবে এই অনুষ্ঠানটি চালিয়ে যেতে পারি। আপনাদের আশীর্বাদ আমরা কামনা করছি। এই গানে মুগ্ধ হয়ে গৌড়া গ্রাম নিবাসী আবির এবং সারা বিজলি ওনারা কিছু টাকা পুরস্কৃত করছেন। আশা করি ওনারা আপনারা সমর্থন করিবেন, এনারাও সাধু গড়ি করিবেন। যে সমস্ত ভক্ত মা বোনেরা আমাদের এই গান শ্রবণ করছেন, দয়া করে কেউ বাড়ি চলে যাবেন না। আমাদের এই গানের শেষে 60 থেকে 70 কিলো বাতাসও মানসিক আছে, সেই বাতাসও ছড়ানো হবে, লজেন্স এবং বাতাসও। তাই আপনারা দয়া করে বাড়ি চলে যাবেন না, আমাদের অনুষ্ঠান শেষ করে বাড়ি যাবেন। আবার বলি, মানসিক করেছেন মায়ের কাছে, তাদের মনস্কামনা আশা করি পূর্ণ হবে। 70 থেকে 60 কিলো বাতাসা হরিড হবে এবং লজেন্স হরিড হবে। দয়া করে কেউ বাড়ি চলে যাবেন না, আপনারা সেই অনুষ্ঠান শেষ করেই বাড়ি যাবেন। নমস্কার।
অনবিঙ্গনি, এবার উঠে এসো, উঠে এসো।
বলো বলো। আরে বাবা, তোমরা কি বললি?
পাল তুলে দিতে বললাম।
পাল তুললে এই ঘূর্ণি পাকে যদি পাল তুলে দেওয়া হয় নদীতে পড়ে তো আরো বিপাকে পড়বে
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে হবে না এটা। তাহলে আরো একটা উপায় বলছি শোনো।
না গো? বলো।
এই ঘাটে দিয়ে যে সকল নাবিকরা পারাপার করে না, তাদের নাকি ইয়া প্রচন্ড শক্তি থাকে।
আচ্ছা, ইয়া প্রচন্ড শক্তি বাবারে।
সেই শক্তি যদি তোমার থেকে থাকে তুমি উপরে উঠে আসতে পারবে।
তারপরে তোমরা আমার শক্তি নিয়ে আবার পরীক্ষা করছো?
হ্যাঁ,
তবে কে করেছিল বৃন্দাবনের পুতনা বোধ?
আমার মাসি, আমার মাসি, আমার মাসি।
কে করেছিল ঘাসুর? কে করেছিল কালিয়া দমন? আর কে করেছিল ওই গিরি গোবর্ধন ধারণ?
প্রথম থেকে আমি মার খেয়ে যাচ্ছি। মার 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 মার। আমি বলছি বলে মারবো কেন? ও বাবা, আমি যেন মন্দিরের ঘন্টা যখন তখন সবাই ঢং ঢং করে লাড়ি দিয়েছিল। প্রথম থেকেই আসি, শুধু কেলানি খেতেই আছি। বুড়ি বলা কেউ সম্মান দেয়নি। ও মা গো, কোমর টমর ব্যথা করে দিল। ওই তোরা মারপিট করছিস কেন? আমাকে পিটাপিটি করছিস কেন? ঠেললিস কেন বল? তুই তো না একা মুখে মুখে কথা বলে মরা যায়। যাবো এইরকম করে পেটে পাতুল দিব। তুই ঠেলু না তো? ও বাবা, ওটা কি? আলো ওটা কি? হ্যাঁ, কেসটা, ওই সেই কেসটা, ওকে কেসটা বলি মুঠি, কৃষ্ণ বলি কোনোদিন বলিনি। আমরা গয়লা জাতির মেয়ে, কেসটা বলবো। কে গো যমুনার ঘাটে তুমি কে গো? কে গো কে গো এলে তুমি?
ওরে যমুনার ঘাটে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি?
আজি যমুনার ঘাটে কে গো, কে গো কে গো এলে তুমি?
ওরে যমুনার ঘাটে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি?
তোমায় চেনা চেনা লাগে, চিনতে পারিনি আমরা।
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমরা।
চেনা চেনা লাগে, চিনতে পারিনি আমরা।
ওরে চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমরা।
তোমরা কি চিনতে পারছো না?
কে গো কে গো কে গো কে গো এলে তুমি?
কে গো, কে গো, ওরে যমুনার ঘাটে তুমি কে গো, কে গো
কে গো কে গো এলে তুমি? যমুনার ঘাটে কে গো, কে গো কে গো এলে তুমি?
যমুনার ঘাটে
কে গো কে গো এলে তুমি?
এলে
বুড়িমা যেন গায়ে পুড়ে যাচ্ছে রে বাবা।
এই তো শুরু করছি না।
তোমরা আমাকে চিনতে পারছো না, আমি কি জানো তো? ওগো আমি হলাম
ক্যামেরা বালা
এই ঘাটের নাবি, ওগো এই ঘাটেতে থাকি, আর একে একে সবারই জি পারি যে করি জি আমি, পার করি জি আমি।
ঘাটের না, আর কি করো?
আমি হলাম ঘাটের নাবিক, এই ঘাটেই থাকি, একে একে সবার যে আমি যে পার করি, আমি যে পার করি।
আমি হলাম ঘাটে নাবে, এই ঘাটেতে থাকি, একে একে পারি যে করে।
আমি হলাম নাবিক, এই ঘাটেতে থাকি, একে একে সবার আমি যে পার করে।
ওগো আমি হলাম ঘাটের নাবি, এই ঘাটেতে থাকে, একে একে সবারই যে পার যে করি যে আমি, পার করি যে আমি, পার করি যে আমি।
হরি হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দ।
ওগো মাসি, ইনি যদি ঘাটের নাবিক হয়ে থাকে তবে আমাদেরকে পারাপার করিতে বলো।
বলো রাধি। হ্যাঁ ও নাবিক মনে, তুমি ঘাটের নাবিক?
বলো তোমাদের কি মনে হয়
সত্যি সত্যি দেখে মনে হচ্ছে না কিন্তু। হ্যাঁ বলছি তুমি যদি, হ্যাঁ আমাদেরকে পারাপার করে দিতে হবে।
ওগো মাসি, যদি ঘাটের নাবিক হয়ে থাকে তবে আমাদেরকে পারাপার করতে বলো।
পারাপার হবি?
হ্যাঁ
ওগো কোথা হতে এলে গো ধনী, তোমরা যাবি বা কোন খানি গো, যাবি বা কোন খানে।
কোথা হতে এলে গো ধনী, যাবে বা কোন খানে গো, যাবে বা কোন খানে।
ওগো কোথা হতে এলে গো ধনী, যাবি বা কোন খানে গো, যাবে বা কোন খানে।
কোথা হতে এলে গো ধনী, যাবে বা কোন খানে গো, যাবে বা কোন খানে।
আগা কিসের পশরা মাতে বল না আমারে,
কিসের বছর তোমাদের বলো না আমারে,
ওগো বল না আমারে।
অগ কথা হতে এলে গো ধনী, যাবে বা কোন খানে গো, যাবে বা কোন খানে।
ওগো মাসি,
বলো রাধি।
দেখো ঘাটের নাবিক পারাপার করবে, আমরা কোথা থেকে এসেছি কোথায় যাব এসব যদি বলে দেই তবে আমাদেরকে পারাপার করে দেবে তো?
হ্যাঁ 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 কি গো পারাপার করবে তো?
হ্যাঁ গো,
তাহলে বলির ফল।
তাই কি বলছি না তো, তোমার কথা মতো আমি কিন্তু বলে দিচ্ছি। বৃন্দাবন হতে এলাম যাব মথুরাতে,
আচ্ছা
বেশ বেশ,
আর দধির পসরা মোদের মস্তকে উপরে গো, মস্তকে উপরে।
ওগো বৃন্দাবন বৃন্দাবন হতে এলাম যাব মথুরাতে, নদীর পাশার মদের মস্তকাই উপরে গো, মস্তকাই উপরে।
বেলা বয়ে যায় গো নাবিক, বেলা বয়ে যায়, পার করে দাও গো নাবিক, পার করে দাও।
ওরে বেলা মদের যাই গো নাবি, বেলা বয়ে যায়, পারি করে দাও গো নাবি, পারি করে দাও।
বৃন্দাবন বৃন্দাবন হতে এলাম যাব মথুরাতে, দধির পসরা মোদের মস্তকে উপরে গো, মস্তকে উপরে, মস্তকে উপরে গো, মস্তকে উপরে, মস্তকে উপরে গো, মস্তকে উপরে, মস্তকে উপরে গো, মস্তকে উপরে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তোমরা বৃন্দাবন হতে এসেছো,
হ্যাঁ
হ্যাঁ গো,
যাবে মথুরার বাজারে,
হ্যাঁ,
হ্যাঁ
আর যদি দুগ্ধের পসরা মস্তকে এইভাবে নিতে যাও, নিতেই আসো।
ও নাবিক মনি,
হ্যাঁ গো।
আর তোমাদের ওই নামগুলো
ও নাবিক, ও নাবিক মনি,
ওগো মাসি, তার আগে আমার মাথা দিতে এটা নামিয়ে নিতে বলো।
কি হলো বলো,
শোনা না একটা কথা বলবা, এখন বিপদে পড়েছে, কিছু করার নেই।
বলো না
তুই কি করবি? দাঁড়া আমি তো বলি। ও নাবিক মনি শোনো না,
কি হলো, বলো না কি?
তোর বেশি বেশি ঢাক পালা এখন। আমি বলি ও আবার ঢ্যাম নামি করে আমাদের। বলছি দেখো সব সখীর মাস্তক থেকে আমরা সব পসরা ডালিটা নামিয়ে নিয়েছি, কিন্তু একজন সখী এমন বাড়ি থেকে কি এমন ভারী ভারী জিনিস নিয়ে এসছে আমরা কেউ নামাইতে পারিনি।
হ্যাঁ, আরে বাবা, এত সখী সব বসে আছে, ওদেরকে বললেই তো নামিয়ে দেয়,
তোর বাবা সব কাজ সবাইকে দিয়ে করা যায়?
করা যায় না?
সাইকেল ওয়ালার কাছে
কি এমন নিয়ে এসেছি তোমরা নামাতে পারছো না? তাহলে কি করতে হবে বলো?
সেটাই তো হচ্ছে। ওই তো বলছি একটু যদি নামিয়ে দাও,
নামিয়ে দিতে হবে। বেশ, তাহলে আমি নামিয়ে দিচ্ছি। সরে সরে দাঁড়াও, সরে দাঁড়াও ওইদিকে।
সরে দাঁড়া। দেখছো এই পুরুষ মানুষদের কিরকম নেচার দেখছো তো?
ও বুড়িমা, ওইদিকে সরে দাঁড়াও। ও গো পাশরা নামাও গো ধনী, পাশরা নামাও,
পছর নাম গধনি, পছর নাম,
ও গো পাশরা নামাও গো ধনী, পাশরা নামাও,
ওরে পছর নাম গধনি, পছর নাম,
ও গো পাশরা নামাও গো ধনী, সে কথা কো,
পছর নাম গধনি ঘেসে কথা কহ,
পাশরা নামাও গো ধনী।
পছর নাম গধনি ঘেসে কথা কহ।
এটা ঠিক করছে, ওরা দুজনে দুজনে ইঙ্গিত হয়ে গেল।
মায়েরা একটু সামনে এসে বসো, আপনাদের বলছি একটু সামনে এসে বসুন, ওখানে না দাঁড়িয়ে সামনে এসে বসো।
কথায় বলে না, আমে গুড়ে মিশে যাবে আর আঠি গড়াগড়ি খাবে। ও নাবিক মনি যা করছো করছো, আমি মায়ের কালিমার দিব্যি বলছি, কাউকে বলবো নি, কিন্তু ওই যে
কি হলো? কি দিক বলবো? কি আমি কিছু করিনি, সত্যি বলছি।
সত্যি কিরকম ঢ্যামনা দেখলো, কিরকম ঢ্যামনাটা দেখছো? যাই হোক, তাহলে এবার পারাপার করে দাও।
ও গো মাসি, তার আগে কি বলেছি জানো?
হ্যাঁ হ্যাঁ
তুমি তো বৃন্দাবনের সেরা রূপসী, তাই তোমার নামটা বললেই আমরা পারাপার হয়ে যাব।
হ্যাঁ,
তা তোমার নামটা আগে বলে দাও।
আমার নাম বলতে হবে?
হ্যাঁ গো,
বলো বলো,
আমার নাম বললে পারাপার করবে?
করবে।
বাবা কি গো মায়েরা, আমার নাম বললে পারাপার হবে তো? আমি নাকি বৃন্দাবনের সেরা রূপসী। আমাকে দেখতে কি সেই রকম লাগছে? সত্যি সত্যি বলে কেন, ছোটবেলায় আমি এত ফুলটুসি ছিলাম নি, যে কোনো ছেলে দেখলেই দাঁড়িয়ে আমাকে নিত। আমার কাছে যে কোনো ছেলে এসেই নিয়ে চলে যেত, ইচ্ছা করে দিয়ে দিতি। কি আছে তারা ফুকুরসের জিনিস আমি দিতেই থাকবো। ছোটবেলা থেকে দিচ্ছি, এখনো দিব। যারা যারা নিতে চাই আমার সঙ্গে দেখা।
কি কি
তুমি কি ভাবছো
তুমি কি দেবো?
আমিও দিব?
কি
কেউ ছেনা ছেনা যদি থাকে বললে আমি দিয়ে দেবো।
কি কি সেটা কি?
আলো হরিনাম মিয়া পড়ে যাও, সেইটা বলিনি।
সেটা তো প্রকাশ করে বলবে।
তুমি কি কি যেন আমি শুয়ে পড়ি।
আচ্ছা বলে ফেলো।
তাহলে আমি বলি আমার নামটা, যদি খোপা বাঁধি, যদি খোপা বাঁধি চোখে লাগায় কাজল, যদি ভুরু না চাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি বৃন্দাবনের বড়াই মাসি, আমি বৃন্দাবনের বড়াই মাসি, আমি বৃন্দাবনের বড়াই মাসি, আমি বৃন্দাবনের বড়াই মাসি।
চোখে লাগাই কাজল, যখন ভুরু নাচে কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি বৃন্দাবনের সেরা রূপসী, আমি বৃন্দাবনের সেরা রূপসী, আমি বৃন্দাবনের সেরা রূপসী, আমি বৃন্দাবনের সেরা রূপসী।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
দুনিয়াটা তোমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে তুমি সুন্দরী।
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী।
দুনিয়াটা তোমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে তুমি সুন্দরী। গোলে মালে ভাসে ওদের ভাসে ওদের প্রেমের জালে তোমাদের গলায় ফাঁসি। তুমি বৃন্দাবনের বড়াই মাসি, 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 তুমি বৃন্দাবনের বড়াই মাসি।
ও বড়াই মা, তুমি বৃন্দাবনের বড়াই মাসিমা, আর তোমাদের আর সখীগুলো কি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, না এটা অভ্যাস হয়েছে।
আমার নাম কি জানো?
তোমার নাম কি?
তাই বলছি শোনো।
বলো বলো।
লো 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 লিতা।
বাবা রে। হ্যাঁ গো মায়েরা, আপনাদের কোন নামের আগে কোনো স্টাইল আছে? বলছে লো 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 লি তা। বাবা,
আমার শুনবে?
তোমার নাম কি আবার?
আমার নাম শুনবে?
বলো।
B B B B B B Bishakha.
এখানে কেউ খেলবে না।
আমি খেলতে বলিনি, বলেছি বিশাখা।
ওই তো আবার বিবি বিবি বি।
আমার নাম চম্পকলতা।
আরে B B B B B Bishakha
কচি খেলতে গেলে বিবি বলে না? হ্যাঁ, ওই তোর বলছে বিবি বিবি বি, মানে শাখা, বি শাখা।
বলেছি, বিশাখা।
ও বিশাখা।
আমার নাম চম্পকলতা।
তারপরে বাবা সুদেবী।
ইন্দুরেখা।
তারপরে তারপরে
বলি ও মাসি, এবারে পারাপার করতে বলো, পারাপার করতে।
ও বুড়িমা, তোমাদের মধ্যে সব থেকে যে বেশি সুন্দর ওর নাম কি গো?
কেন আমি লো?
বলো কি তুমি?
আলো এই তো আমি।
বলো কি তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়া চোখের আগে রাগালে বস পরাগে, কে গজাম কাবরণে, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
বাবা
কে তুমি তন্দ্রা হরণে, কে তুমি তন্দ্রা হরণে।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে আমার মনের কোণে।
আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে আমার মনের কোণে।
লালা অগত তোমায় দেখে বলে হারালা,
আজ তোমায় দেখে কুল হারালা।
আমার স্বপ্ন তরণে, আমার স্বপ্ন তরণে, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা রানী।
ওগো মাসি, এটা কাকে বলছে গো?
বলো রাধে। আগো তোমাকে গো তোমাকে।
কেন কেন তোমরা পরিচয় দিলে তোমাদের পরিচয় পারাপার করলো না, আবার আমাকে দিতে হবে?
আচ্ছা সবাইকে যখন দিচ্ছি তোরটা দিয়ে দে।
পারাপার করবে?
করবে।
দেখো তখন বলেছিলাম কোথা থেকে এসেছি, কোথায় যাব, কিসের প্রশ্ন সব বলেছি, কিন্তু পারাপার করেনি। এবারে যদি না পারাপার করে?
আমরা অন্য ঘাটে চলে যাবো।
হ্যাঁ তাই বলো, তাই কি বলছি না তো? বিনোদিয়া রাজনন্দিনী, বিনোদিয়া রাজনন্দিনী, বিনোদিয়া রাজনন্দিনী আয়ান ঘরণী গো, যাব বসতি আমার নামটি রাধা রানী, যাব বসতি আমার নামটি রাধা রানী।
বিনোদিয়া রাজনন্দিনী, বিনোদিয়া রাজনন্দিনী, আমি বিনোদিয়া রাজনন্দিনী আয়ান ঘরে নিগ যাব বসতি মোদের নামটি রাধা রানী, যাব বসতি মোদের নামটি রাধা রানী।
হরি হরি
কিতি কামর জননী, কিতি কামর জননী, কিতি কামর জননী আয়ান ঘরণী গো, যাব বসতি আমার নামটি রাধা রানী, যাব বসতি আমার নামটি রাধা রানী, যাব বসতি আমার নামটি রাধা রানী।
কি বললি?
নামটি রাধা রানী।